বেশ কিছুদিন আগে আমি ইউটিউবে একটা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড সম্পর্কে ভিডিও আপলোড করি। এই ভিডিওর প্রেক্ষাপট হচ্ছে, আমি বন্ধুদের আড্ডায় জানতে পারি 1500 শতকের দিকে বাংলাদেশের সোনারগাঁ থেকে আফগানিস্তানের কাবুল পর্যন্ত একটা রোড তৈরি হয়েছিল এবং সেই রাস্তা বর্তমানে বেনাপোল রোড এবং যশোরের উপর দিয়ে গেছে নারায়ণগঞ্জ পর্যন্ত। খুব আগ্রহ ছিল যে যশোরের কোন দিক দিয়ে এই রাস্তাটি গেছে। যাই হোক, মাগুরা ডিসি অফিসের একটি বইতে এই রাস্তার সন্ধান পাই এবং ওখানে স্পষ্ট উল্লেখ আছে শালিকার উপর দিয়ে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড গেছে। আমি বন্ধুদের সাথে চলে যাই শালিখাতে এবং রোডটি দেখে আসি আর ইন্টারনেট থেকে কিছু তথ্য কালেক্ট করে জানতে পারি আসলে রাস্তাটি প্রায় 2000 বছর আগের, অর্থাৎ সম্রাট অশোকের সময় রাস্তাটি তৈরি। তা আমি এই ইনফরমেশনগুলো আপলোড করি। সমস্যা হচ্ছে একজন ভিউয়ার্স ভিডিওতে কমেন্ট করেন রাস্তাটি মূলত শেরশাহ তৈরি করেছিল এবং শেরশাহ নামটি মুছে ফেলার জন্যই এই ভুয়া কেচ্ছা কাহিনী তৈরি করি। তো যাই হোক, কিছুদিন আগে আমি এই গ্র্যান্ড ট্রাঙ্ক রোড সম্পর্কে একটি লেখা পাই এবং লেখাটি যথেষ্ট যৌক্তিক বলে মনে হয়েছে আমার কাছে, তাই এই লেখাটি হুবহু আপনাদের মাঝে তুলে ধরলাম। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থেকে আফগানিস্তানের কাবুল পর্যন্ত কে তৈরি করেছিল? ষোড়শ শতকের শেরশাহ? মিথ্যা কথা। কেউ কিছু বললেই তোতা পাখির মতো তা মেনে নিয়ে আমরা উচ্চারণ করে চলেছি। শেরশাহ মাত্র 5 বছর রাজত্ব করেছিলেন। 1540-এ হুমায়ুনকে নাকানি চুকানি খাওয়ানো, কুমির তো জলকে নেমেছি যুদ্ধ, তারপরে পাঞ্জাবে বিদ্রোহ দমনের যুদ্ধ, 1541-এ বাংলায় গিয়ে বিদ্রোহ দমন, 42-এ রাজপুতনা, 43-এ রাইসিন মরওয়ার, 44-এ আবার রাজপুতনা, 45-এ কালাঞ্জর দুর্গ অবরোধেই কেটেছে পুরো এক বছর, তাতেই মৃত্যু। এর পরেও প্রায় 5000 কিলোমিটার রাস্তা তৈরি, কত শাসনতান্ত্রিক সংস্কার, এ কি ভেলকিবাজি? আলাউদ্দিনের দৈত্যকে হাতে পেয়েছিলেন?
পাঞ্জাবের পশ্চিমে কোনো অংশ তার অধিকারে ছিল না।
এই রাস্তার পূর্ব ও পশ্চিমে বহু অংশ তো রাজত্বের বাইরে ছিল। সম্রাট অশোক বহু বছর শান্তিতে রাজত্ব করে শ্রীলঙ্কায় জনকল্যাণ করেছেন, এটা মানা যায়, কিন্তু শেরশাহ সময় পেলেন কোথায়? তাও আবার নিজের রাজ্যসীমার বাইরে গিয়ে। শেরশাহ প্রথম ঘোড়ার ডাকের প্রবর্তন করেন, তার আগে ঘোড়া ডাকতো না? নাকি দেশে সংবাদ সন্দেশ প্রেরণের ব্যবস্থা ছিল না? বানভাট্টের হর্ষচরিতে সংবাদ নামে এক রাজ কর্মচারীদের একটি পদের নাম পাওয়া যায়। চিঠিপত্র, এমনকি জনগণের ব্যবহার্য হুন্ডি, ব্যাংক ড্রাফট প্রেরণের ব্যবস্থা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের বিম্বিসার রাজত্বেই পাওয়া যায়। তার কত আগে এই ব্যবস্থা শুরু হয়েছিল কেউ বলতে পারে না।
মৌর্য শাসন ব্যবস্থায় সুগঠিত ডাক বিভাগ ছিল, যা সংবাদ ও সন্দেশ উভয়ই আদান প্রদান করত। এই কর্মচারীদের বলা হতো সন্দেশবহ। যাই হোক, ফিরে আসি গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের কথায়। মহাভারতে আছে বনবাসের সময় যুধিষ্ঠির গঙ্গার সঙ্গমে এসেছিলেন। হস্তিনাপুর অর্থাৎ দিল্লির নিকট থেকে কোন পথে গঙ্গা সাগরে এলেন? প্রাগ জ্যোতিষপুর গুয়াহাটি টু কামরূপ থেকে কোন পথে ভগবত তার বিশাল হস্তি বাহিনী নিয়ে হরিয়ানার কুরুক্ষেত্রে যুদ্ধ উপনীত হয়েছিলেন? ভালো রাস্তা না থাকলে আর সমস্ত দিক থেকে আসা এই সমস্ত সৈন্য একজোট হয়েছিল। পাণ্ডবদের অজ্ঞাতবাস শেষ হওয়ার এক মাসের মধ্যেই। নজির পছন্দ নয়, তাহলে ইতিহাসের নজির দিই। বিম্বিসার তো বাল্য বয়সে পূর্বে মগধ থেকে পশ্চিমে তক্ষশিলায় মহর্ষি কাত্যায়নের বিদ্যালয়ে পড়ালেখা করতেন। কোন খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের কথা? কোন পথে গেলেন? মগধের রাজবৈদ্য জীবক তক্ষশিলা থেকেই কুমার ভট্ট উপাধি পেয়েছিলেন। তিনি বা কোন পথে গুরুগৃহে গেলেন আর কোন পথে মগধের রাজদরবারে এলেন? গান্ধারাজের দূত হিসেবে তক্ষশিলার কাত্যায়ন পুত্র চণক এসেছিলেন মগধে রাজা বিম্বিসারের কাছে, কোন পথে এলেন? গ্র্যান্ড ট্রাঙ্ক রোড অনেক আগে থেকেই বিদ্যমান। ঐতিহাসিক কালে এই পথের প্রথম সামগ্রিক সংস্কার হয় খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের শেষে মহামান্য চাণক্যের উদ্যোগে সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে। চন্দ্রগুপ্ত মৌর্যের সাম্রাজ্য পূর্ব বঙ্গদেশ থেকে পশ্চিমে আফগানিস্তান পর্যন্ত একচ্ছত্র ছিল। তখনই গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ভালোভাবে পুনর্গঠিত হয়। অতি প্রাচীনকাল থেকেই আসামের সুরপারি বা সুপারি গুজরাটের সুরপারক বন্দরে মধ্যপ্রাচ্যে রপ্তানি হতো। সুপারি যেত বলে বন্দরের নাম হয়ে গেল সুরপারক বা সোপারা। কোথায় সুপারির উৎপাদন ক্ষেত্র আর কোথায় সুরপারক বন্দর? উপমহাদেশের বৃহত্তম রাস্তাটা ছিল কি না আর বলতে হবে?
মেগাস্থিনিসই বা কোন পথে ব্যাকট্রিয়া থেকে মগধে এসে পৌঁছালেন?
মেগাস্থেনি কে ছিলেন? মেগাস্থেনি ছিলেন একজন প্রাচীন গ্রিক ঐতিহাসিক, কূটনীতিবিদ, হেলেনিস্টিক যুগে ভারতীয় নৃতত্ত্ববিদ ও অনুসন্ধানকারী। চন্দ্রগুপ্তের নাতি অশোকের আমলে এই সুদীর্ঘ পথের সর্বোচ্চ দুপাশে বৃক্ষরোপণ করা হয়। এই বৃক্ষগুলো ছেদন নিষিদ্ধ করে রাজাদেশ প্রচার হয়। তাই বিংশ শতক পর্যন্ত হিন্দু আচারে কিছু কিছু গাছ কাটা পাপ ছিল, যেমন বেল, নারকেল ইত্যাদি। অশোক এই পথের পাশে স্থানে স্থানে হাসপাতাল ও সরাইখানা স্থাপন করেন। পথ ছিল বলেই তোর বৃক্ষরোপণ ও হাসপাতাল স্থাপন করতে পেরেছিলেন। এর পরেও গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে করেছিলেন তোতা পাখির মতো না বলে ভাবুন, ভাবতে শিখুন। সংগৃহীত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।